শনিবার সকাল ভিডিও শুরু করছি। এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে তোমার চা, আমার একার জন্য, কারণ নীলাদ্রি অনেক সকালবেলা বেরিয়ে গেছে। আর এখানে বসিয়েছি দুধ গরম। তো চাটা খাই, খেয়ে দিয়ে কাজকর্ম শুরু করি। সারাদিনের ভিডিও তোমরা দেখতে।
ঘরের যে বিছানাটা দেখছো না, এ জামা কাপড় আমার জীবনেও গুছিয়ে শেষ হয় না। প্রত্যেক দিন যে কোথা থেকে জামা কাপড় এত বেরিয়ে যায় আমি বুঝে পাই না। এখন এগুলো সমস্ত কিছু গুছাবো। মোহর ঘুমাচ্ছে, মোহরকে একটু বাদে তুলবো।
আজকে হচ্ছে গিয়ে নির্জলা একাদশী। কালকে রাত্রিবেলা আমি এই জন্য ভিডিও করে রেখেছিলাম আমি আর নীলাদ্রি, আর কালকে সারাদিনে কোনো ব্লগিং করিনি, আজকে সকাল থেকে শুরু করলাম। নির্জলা একাদশী আজকে, কিন্তু ঠাকুর অত শক্তি দেয়নি যে সারাদিনের উপোস করব। আর সত্যি কথা বলতে আমার জানি না কেন, আমার শ্বশুর যখন বেঁচে ছিলেন তখন আমাকে বলেছিলেন যে একাদশীর ব্রত নাকি সধবা মানুষেরা করে না বা কিছু, ওনার এটা মনে হয়েছিল, তো জানি না। তো আমি আজকে তো একাদশী ব্রত পালন করতে পারছি না, তো সেই কারণে আজকে নিরামিষ খাবো। তো ডাল আর আলু পোস্ত রান্না করব। আর আজকে যেহেতু ভিডিও নেই, তবে কালকে আমার এক বন্ধুর একটা অনুষ্ঠান আছে, তো সেখানে যাব, তো ওখানে ওর জন্য কিছু কেনাকাটি করতে যেতে হবে। তো চলো টুকটুক করে ঘরের কাজকর্ম শুরু করি, রান্না করি, জিম যাওয়া আছে আজকে আবার। চলো।
এই হচ্ছে গিয়ে আমার চা। তবে জানো তো আমার চাটা না আগের মতো আর হচ্ছে না, কেন জানি না। কারণ হচ্ছে গিয়ে চা পাতাটা, এই চা পাতাটাই ঠিকঠাক নেই। আমার চায়ের দেখেছো কালারটা আগের মতো আসছে না, ওটা পাতলা পাতলা হয়ে যাচ্ছে চাটা।
এখানে মুগ ডাল সিদ্ধ বসিয়েছি, তবে আমি মুগ ডাল ভেজে করি না, একমাত্র মাছের মাথা দিয়ে ডাল করলেই না মুগ ডালটা ভাজি, নইলে এমনি কাঁচা মুগ ডাল সিদ্ধ বসাই। ভাজা মুগ ডাল খেলেই না আমার গ্যাস হয় খুব। তো এটা হতে থাক, চলো জামা কাপড় গুছাই।
চলো ডালটা হতে হতে ঝপঝপ করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তোমাদের যেমন বললাম, এইটা হচ্ছে গিয়ে আমাদের একটা মিনি আলমারি, বুঝলে তো, সব কাচাকুচি করে এখানে রাখা হয়। তারপরে এখান থেকে ভাঁজ করে করে নীলাদ্রির আলমারিতে ঢোকে, আমার আলমারিতে ঢোকে, মেয়ের আলমারিতে ঢোকে, মানে প্রত্যেক দিন যেন তো আমাদের কাচা থাকে। আমি না এক এক সময় সত্যি একটু অবাক হয়ে যাই যে এত জামা কাপড় আসে কোথা থেকে। নীলাদ্রি ধরো অফিসের জামা কাপড় ছাড়ছে, প্রত্যেক দিনের প্যান্ট, আমার নাইটি, এই করতে করতে যে কত জামা কাপড় হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো আজকে একটু ঝাল ঝাল করে আলু পোস্ত করব। আজকে একটা ব্লান্ডার হয়ে গেছে, আমার মাথা থেকেই বেরিয়ে গেছে কালকে ভিডিও ছিল, সেটা মানে ভিডিও করতে হবে, সেটা তোমাদের পরে বলছি। আর একদম আজকে অনেক দিন বাদে একটু সুন্দর করে ঝাল ঝাল করে আলু পোস্ত করলাম। আর আমি কি করেছিলাম বলো তো, আলু পোস্তটা হাফ বসিয়ে দিয়ে জল দিয়ে তারপর জিমে চলে গিয়েছিলাম। মাকে বলেছিলাম আলু পোস্তটা নামিয়ে দিতে, মা আবার এসে দেখছে আরও দু একটা জিনিস রান্না করেছে মায়ের মনের মতো করে। আজকে আলু পোস্তটা ভীষণ ভালো হয়েছিল, তবে ডালটা একটু অন্যরকম হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে গিয়ে জিরে ছিল না, আমি পাঁচ ফোড়ন দিয়ে আজকে মুগের ডাল করেছি।
তো আমি এই জিম থেকে এসে স্নান টান করে পুজো টুজো দিলাম। আর চলো দেখিয়ে দিই, আজকে তো বললাম তোমাদের নিরামিষ খাবো। আর আজকে একটা ব্লান্ডার হয়ে গেছে, সোমবার দিন আমি সময় করতে পারবো না ভিডিও করার, মায়ের সোমবার ভিডিও আছে, আজকের ভিডিও তো স্টকে রয়েছে। তো ভেবেছিলাম যে ভিডিও পরে আমার মনে পড়লো, তো তাই জন্য খাবার অর্ডার করেছিলাম বাইরে থেকে, কিন্তু সেই খাবারটা ক্যান্সেল করে দিয়েছে, যেটা আমি অনেক পরে দেখেছি। সেই কারণে আজকে আর ভিডিও করা হচ্ছে না। দেখি কালকে কোনোভাবে, হ্যাঁ কালকে কোনোভাবে করতে হবে, কারণ কাল পরশু দুদিনই আমার কাজ আছে, দুদিনই আমি সময় করতে পারবো না।
এই আমার চালু করা হয়ে গেছে।
তো চলো দেখিয়ে দিই কী রান্না হলো। এই দেখো এখানে হচ্ছে গিয়ে মুগের ডাল ঘন করে, এখানে হচ্ছে গিয়ে তোমার একদম লাল লাল ঝাল ঝাল আলু পোস্ত, এখানে আছে হচ্ছে লাল শাক ভাজা, আর মা এখানে আমের চাটনি করেছে, আর এই হচ্ছে গিয়ে ভাত। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলা আমাদের খাবার। তো চলো এবার খাই। তো মোহরের আজকে আবার ক্যারাটে আছে, তো একটুখানি রেজাল্ট বেরিয়ে গেছে, তো চলো রেজাল্ট তোমার বেরিয়ে গেছে।
রেজাল্ট বেরোবে।
তুমি বলেছিলে ফার্স্ট হয়েছো, কিন্তু তুমি ফার্স্ট হওনি, তুমি হয়েছো থার্ড, ঠিক আছে?
মানে মানে কি?
থার্ড হয়েছো, মানে তিন নম্বর হয়েছো তুমি।
হ্যাঁ,
হ্যাঁ, মোহর যাচ্ছে ক্যারাটে। আর ওর চুলটা দেখো একবার জাস্ট, বাবা চুলটা একটু দেখিয়ে দে। হ্যাঁ প্রচণ্ড গরম পড়েছে আজকে, এইখানে একটা ঝুঁটি বেঁধে দিয়েছি, নিচে একটা ঝুঁটি বেঁধে দিয়েছি, নাহলে চুলগুল
তুমি কি আমাকে নিবা না?
<laughs> দেখি তোর মুখটা দেখা, পাউডারটা বেশি পড়ে গেছে, দেখো দেখা মুখটা দেখা, চুলগুলো চলে আসছে সামনে। চলো এই যে আজকে জামা পরিয়ে, প্যান্টটা পরিয়েছি, জামাটা পরাইনি, জামাটা ক্লাসে গিয়ে পরবে।
তোমার পেন দিয়ে।
ঠিক আছে ছেড়ে দাও, কারণ প্রচণ্ড গরম তো, রাস্তা দিয়ে যাবে এখন।
আরে
চলো চলো চলো। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর আমরা এখন কি করছি দেখাচ্ছি। আমরা খাচ্ছি হচ্ছে গিয়ে এখানে মুড়ি, পেঁয়াজ নেই, মা ভেজে দিল মুড়ি, চানাচুর আর তোমার বাদাম।
চিড়েও আছে, চিড়েও আছে,
হুম কড়াইতে ভেজে দিয়েছে। আর এই যে নীলাদ্রি, আমরা এখন খেয়ে দিয়ে বেরোবো একটু।
পরে দেখাবো কোথায় বেরাবো,
ও সাবাস, কি বলছিস?
পরে দেখাবো কোথায় বেরাবো।
হুম এই যে আমরা বেরিয়ে গেছি গাড়ি নিয়ে, আজকে তো শনিবার। শোনা একটু দেখিয়ে দাও।
আর আমি এই যে ঢাবা খাচ্ছি,
ও এসির হাওয়া খাচ্ছে। আর এই হচ্ছে গিয়ে নীলাদ্রি, মহুয়া। আমরা যাবো এখন একটুখানি শ্রীনিকেতনে, আর তারপরে যাব গঙ্গার পাড়ে ঘুরতে। কি করব ঘরে বসে থেকে, কোনো কাজ নেই। তারপর লিপস্টিক না, ওটা তোমার লিপ বাম লাগিয়েছো, তুমিও লিপ বাম লাগিয়েছো, আমিও লিপ বাম লাগিয়েছি,
দেখো আমার লিপস্টিক। না, আগেই আমি লিপস্টিক লাগিয়ে নিয়েছি।
লিপস্টিক লাগিয়েছো, লিপস্টিক। উরি বাবারে, এ কি?
তো চলে এসেছিলাম শ্রীনিকেতনে। আজকে আমার আর বৌদির প্ল্যান ছিল আমরা দুজনে মিলে যাব হচ্ছে গিয়ে গঙ্গার পাড়ে। এই সব সময় বাচ্চা কাচ্চা স্বামী স্ত্রী নিয়ে ঘুরতে না আর ভাল লাগে না। একটা সময় ছিল জানো, আমি আর বৌদি মাঝে মাঝেই বেরিয়ে পড়তাম, সিনেমা দেখতাম, ফুচকা খেতাম, রোল খেতাম, ফুড সার্ভে করতে বেরোতাম। তবে এখন যবে মানে প্রপার ফুড সার্ভে করার এখন সময়, এখন আর করা হয় না। সবার প্রথমে গিয়ে এই শাড়িটাতে শ্রীনিকেতনে ঢুকেই এমন নজর পড়েছে, দাম পড়লো সাড়ে চার হাজার টাকা। আর আমার না এই জামা কাপড়ের বিলাসিতাটা কোনো কালেই ভাল লাগে না। এক একজনের শখ থাকে, যেমন আমার বরের একটু দামি জামা কাপড় পরে। সবার প্রথমে বৌদির এই শাড়িটা পছন্দ হয়েছিল, বললো দেখ কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে। তো পিছনের দিকে শাড়িগুলো তখনও দেখিনি, তারপর পিছনের দিকে শাড়িগুলো দেখে তো চক্ষু চার চড়ক গাছ। যা শাড়ি নিয়েছি সব আমার বৌদিই পছন্দ করেছে। এই শাড়িটা নিয়েছি, মানে কথা ছিল হচ্ছে গিয়ে বন্ধুর বউকে দেবো আর বন্ধুর মাকে দেবো। তারপরে গিয়ে এমন চোখ ধাঁধিয়ে যাচ্ছে শাড়িগুলো দেখে, বৌদি বলছে তুই একটা নিয়ে নে। তো এখানে এই একটা রানি আর অরেঞ্জের মধ্যে একটা প্রবলেম হচ্ছিল। তো আমি বাড়িতে এসে বৌদি আমাকে পছন্দ করে দিয়েছিল এই অরেঞ্জ কালারের শাড়িটা, কিন্তু বাড়িতে এসে জানো দেখছি রানি কালারের শাড়িটা দিয়ে দিয়েছে।
কিনতে এসে নিজেই নিয়ে নিচ্ছি, ভাল লাগছে। নেবো তাহলে এটা।
তো এই উনি বললেন যে এই আলোতে রেখে দেখো কোন শাড়িটা ভালো লাগছে। তো বৌদি বললো এই অরেঞ্জটা তুই নে, আর এই দিকের এই কালারের শাড়িটা ও নতুন বউ, ওকে বেশ ভালো লাগবে। তারপরে দেখতে দেখতে এই শাড়িটা আমার এত চোখে লেগেছে মায়ের জন্য, ভাবলাম মাকে দিয়ে দিই, আমিও একদিন পরে নিতে পারবো। আমার কেন জানি না এই অফ কালারের শাড়িগুলো এত ভালো লাগে না, কি বলবো, ভীষণ পছন্দ হয়েছে। এই শাড়িটা আবার মায়ের জন্য নিয়ে নিলাম। তো তারপরে গিয়েছিলাম ভগবতীতে চা খেতে, আর আমার মুখের এক্সপ্রেশনটা দেখেছো, মানে আমাদের এই কুণ্ডুবাড়ির চা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে না, ভগবতীর চা খেতে ভালোই লাগে না। তো কি করব, আমার তো বাইরের আজকে সেরকম কিছু খাবো না, আর এই দোকানটা পুরো নিরামিষ। গেছিলাম একটু স্যান্ডউইচ খাবো বলে, কিন্তু পেলাম না, ওই জন্য একটু চা খেলাম। তো এই জন্য সকল গোষ্ঠীর লোককে নিয়ে চলে এলাম গঙ্গার পাড়ে। কি আর করবো, আমার আর বৌদির বেরোনো হলো না। তো আমরা যখন এসেছিলাম জোয়ার চলছে, আর কালকে আরও সুন্দর করে ভিডিও দেখাবো। মানে কালকে থেকে এখানে মানে ন তারিখে এখানে দণ্ডোৎসব, দণ্ড মহোৎসব শুরু হচ্ছে। আগের বছর দেখিয়েছিলাম না তোমাদের, তো খেতে ইচ্ছে করছিল প্রচণ্ড পরিমাণে তোমার ভুট্টা, অনেক দিন ভুট্টা খাই না। আর ওরা সবাই খেয়ে দিয়ে এসেছিলো, ওরা বললো কিছু খাবে না। তো এখানে ভুট্টা খাওয়ার পরে মিষ্টি আবার বললো যে একটুখানি দই ফুচকা খাবে। সে যে কি জঘন্য খেতে দই ফুচকাটা, তোমাদের কি বলবো। তো নিলাম তারপরে। আর আমি ভাবছিলাম একটুখানি একটা ছোট একটা শর্ট ভিডিও করবো, সেই কারণেই আরও নেওয়া হয়েছিল। আর তারপর তোমার মোটামুটি ছিল, খুব যে খারাপ ছিল তা না, আবার খুব ভালোও ছিল না। এইটা খাওয়ার পরে আমি একটু ট্রাই করলাম আজকে, একটু গলাটা একটুখানি সমস্যা করছে জানো না, আমার গলাটা খুসখুস করছে। তো তারপরে তো আমার আগে ছিল বৌদি আমার পার্টনার ফুড সার্ভে করার, আর এখন আমার পার্টনার হয়েছে হচ্ছে গিয়ে তোমার মিষ্টি। আর এখানে ভুট্টাটা এত সুন্দর টকটক করেছিল, দারুণ লাগছিল খেতে। আর আমার দাদা পাশে বসে আবার ওখানে লেবু চা খাচ্ছিল। আর এখানে সুন্দর গঙ্গার হাওয়া খেতে খেতে আমরা এনজয় করছিলাম। আর আমি হাফ খেয়ে আবার মোহরকে দিয়েছি, কারণ মোহর অনেকক্ষণ থেকে চাইছে। ওকে বলছি তোর মুখেরটা খাবো না, তুই ডিম খেয়েছিস দুপুরবেলা। তো এইগুলো খাওয়ার পরে বাচ্চা কাচ্চাগুলো খেলা করছিল। আর এদিকে এদিকে একটা চুটকি বাঁদর এসছে জানো না, আর পুরো পোষমানা বাঁদরের মতো জানো না, সকলের গায়ের ওপর উঠে যাচ্ছে, আদর করছে, বধূ খাচ্ছে কাকিমাগুলোর, মানে মনে হচ্ছে যেন কারোর ঘরের বাচ্চা, মানে এত মিষ্টি ছিল। তা আজকের দিনটা খুব সুন্দর কাটালাম, সন্ধ্যাবেলাটা বেশ একটু আনন্দ করে আড্ডা মেরে। ইচ্ছে ছিল একটু কুণ্ডুবাড়ির চা খেতে যাবো, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিলো, কারণ বৌদিরা অন্য জায়গায় নেমন্তন্ন ছিল, ওখান থেকে এসছিলো, তো সেই কারণে আর যাওয়া হলো না। এই দেখো কি সুন্দর কোলের মধ্যে করে ঘুরে বেড়াচ্ছে। তো এইভাবেই আজকে দিনটা কেটে গেল। ভিডিওটা খুব ছোট হয়ে গেল, তবে কালকে একটা ইন্টারেস্টিং ভিডিও আসবে তোমাদের জন্য। তো চলো আজকের মতো টাটা।